আপনাদের মনে আছে আমি বেশ কিছুদিন আগে নিম পাতার ব্যবহার দিয়ে আমি হাঁটু ব্যথার একটা প্রক্রিয়া বলেছিলাম, নিম পাতা দিয়ে ব্যবহার করতে হবে সেই প্রক্রিয়াটা, এবং সেই প্রক্রিয়া করে অনেকে ভালো হয়েছেন, অনেকে কমেন্টস করেছেন, কিন্তু আবার অনেকে আমাকে বলেছেন আমার বাড়ির আশেপাশে তো নিম পাতা নাই, তাহলে আমরা কিভাবে এটা করব, তাহলে আমাদের জন্য কিছু একটা বলেন। আজকে আমি তাদের জন্য আয়ুর্বেদীয় মতে একটা প্রলেপ কিভাবে বানাবেন নিম পাতা ছাড়া, তা সেটা যদি ব্যবহার করেন তাহলে আপনারা হাঁটুর ব্যথা হোক, কোমরের ব্যথা হোক, হাঁটুর জয়েন্টের ব্যথা হোক, বা হাঁটু ফোলা হোক, বা কোমরে ফোলা হোক, বা ঘাড়ের ব্যথা হোক, বা ঘাড় সমস্যা, যে কোনো সমস্যা, অনেকের পায়ের মাংসপেশি ফুলে যায়, ফুলে যায়, ফেটে যায়, তা এই প্রলেপ লাগালে আপনি এইগুলো সমস্যা থেকে ভালো হবেন। আপনারা জানেন তো আমাদের হাড় কেন দুর্বল হয়, আমাদের হাড় দুর্বল হওয়ার কারণ কি? আসলে আমাদের হাড় দুর্বল হওয়ার কারণ হচ্ছে ক্যালসিয়াম কমে যাওয়ার ফলেই হয়ে থাকে। তা ক্যালসিয়াম যাতে কমে না যায় তা আমরা কি কি করব সেটাই আজকে আমি আজকে ভিডিওতে শেয়ার করব, এবং চারটি সুপার ফুডের কথা বলবো, যে সুপার ফুড বা খাবার নাম বলবো, সেই খাবারটা অবশ্যই আপনাদের খাবারে ডায়েটে যুক্ত করবেন প্রতিদিন, এবং এই খাবার ডায়েট সব প্রতিদিন মেনটেন করার চেষ্টা করবেন। এর সাথে শুধু বলবো তাই নয়, এবং আপনারা ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ দেখবেন আরাম করে। এর আগে বলি, আমার যারা নতুন বন্ধুরা আছেন আজকে ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক দেবেন, শেয়ার করবেন, এবং আপনার বাবা মা যদি ফ্যামিলিতে দূরে থাকে বা কাছে থাকে, বন্ধু বান্ধব যারা থাকে তাদেরকে একটু শেয়ার দিবেন, তাদেরও উপকৃত হবে। তা পুরাতন বন্ধুদের কাছে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। প্রথমে নোট করে নিন কি কি জিনিস দরকার আমাদের এই প্রক্রিয়াটি করতে। এক, দারচিনি বা সিনামন বা সিনামন পাউডার আপনার দরকার হবে। এই জন্য দারচিনি বা বাজার থেকে আপনি যে ছাল পাওয়া যায় ওটাকে কালেক্ট করে আপনি পাউডার বানিয়ে নেবেন। এক। দুই, আপনার লাগবে হচ্ছে আমরা যে পানি খাওয়ার চুন, সেটা বাজার থেকে এটা কালেক্ট করবেন, কালেকশন করে নিয়ে এই চুনটা আপনি দরকার হবে, এই চুনটা আপনি কালেকশন করতে হবে। এই চুন আমাদের জয়েন্টের ব্যথা দূর করতে সহায়তা করে এবং কিভাবে বানা বানাবেন সেটা আমি বলে দিচ্ছি। এখন আপনাকে কি করতে হবে, এক চা চামচ মধু নেবেন, এক আর আধা চামচ চুন নেবেন। এই এক চা চামচ মধু এবং আধা চামচ চুন এটাকে আপনাকে গরম করতে হবে। তবে গরমটা অবশ্যই আপনি গ্যাসে সরাসরি করতে যাবেন না, যদি সরাসরি গ্যাসে করতে যান তাহলে পুড়ে যেতে যেতে পারে, আগুন লেগে যেতে পারে। তা আপনি কি করবেন, একটা পাত্র নেবেন, সে পাত্রের মধ্যে পানি ও জল নেবেন, সে পানিটাকে ফুটাবেন। ফুটানোর পরে সেই যে আপনি মধু এবং চুন যে পাত্রে বাটিতে রেখেছেন সেটা ওই গরম পাত্রের মধ্যে বা জলের মধ্যে বসিয়ে দেবেন। এবার ওই গরম জলের মধ্যে বসিয়ে দিলে যে পাত্রটা যখন বসিয়ে দেবেন, কিছুক্ষণ জলটা যখন ফুটে যাবে তখন আপনার ওই মধু এবং চুন ওটা গরম হয়ে যাবে। তখন আপনি কি করবেন, যখন ওটা হালকা গরম হয়ে যাবে তখন আপনি ওটাকে নিচে নামাবেন, ওই পাত্র জল থেকে নিচে নামাবেন। নামানোর পরে আপনি ওর মধ্যে দারচিনি পাউডার, আপনি যে পাউডার করে রাখছিলেন এক চা চামচ দারচিনি পাউডার দিয়ে ওটাকে সুন্দর করে পেস্ট তৈরি করবেন, মাখাবেন। তাহলে আপনার মধু এক চামচ লাগলো, হাফ চামচ লাগলো চুন, আর এক চামচ দারচিনি পাউডার। এই পাউডার সুন্দর করে পেস্ট তৈরি করবেন। পেস্ট তৈরি করার পরে আপনার জয়েন্টে যেখানে যেখানে ব্যথা আছে ঠিক সেখানে সেখানে অ্যাপ্লাই করতে হবে। এবং এটা যখন অ্যাপ্লাই করবেন তার আগে সতর্ক একটাই, আপনি আগে হাত দিয়ে দেখবেন যেটা গরম, খুব অতিরিক্ত গরম আছে কিনা, কারণ অতিরিক্ত গরম থাকলে আপনার স্কিনটা পুড়ে যেতে পারে, ঝলসে যেতে পারে। তো অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করার আগে এই পেস্টটা আপনি হালকা টাচ করে নেবেন, টাচ করে স্কিনের দেখ স্পর্শ করবেন, তারপরে আপনি অ্যাপ্লাই করবেন। এটা অবশ্যই রাত্রে শোয়ার আগে এই ক্রিয়াটা করতে হবে। দ্বিতীয় প্রক্রিয়াটি দিনের বেলার জন্য করবেন, এটা করবেন রাত্রের জন্য। এখন আমি দিনের বেলায় কি করবেন সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার দিনের বেলায় অ্যাপ্লাই করতে যেটা লাগবে সেটা হচ্ছে ক্যাস্টার অয়েল বা ভ্যারেন্ডার তেল লাগবে। এই ক্যাস্টার অয়েল বা ভ্যারেন্ডার তেল এটা বাজারে আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভ্যারেন্ডা বা ক্যাস্টার অয়েল এটা হচ্ছে একটু গাঢ় গাঢ় হয়ে থাকে, এটা ব্যথা শুকানোর জন্য অপূর্ব কাজ করে থাকে। আপনারা যদি ভ্যারেন্ডার তেল এখন কিভাবে ব্যবহার করবেন, এই ভ্যারেন্ডার তেল আপনি ব্যবহার করতে হলে অবশ্যই আপনি তিলের তেল লাগবে। ধরেন আপনি এক বাটি তিলের তিলের তেল নেবেন, তার মধ্যে এক চা চামচ ভ্যারেন্ডার তেল দিবেন এবং এই তেলটা হালকা গরম করবেন। হালকা গরম করে আপনি দিনের বেলা এটা যেখানে যেখানে আপনি গিটায় গিটায় বা যে জায়গা সমস্যা আছে সেই জায়গাটাকে আপনি সুন্দর করে মালিশ করতে হবে এবং এই মালিশটা অন্তত পাঁচ দশ মিনিট করে করতে হবে। সেই জায়গাটা সুন্দর করে পাঁচ দশ মিনিট ধরে মালিশ করবেন। এইভাবে আপনাকে আট থেকে দশ দিন একটা রাত্রি অ্যাপ্লাই করছেন, একটা দিনের বেলায় অ্যাপ্লাই করছেন। যদি আপনি করে থাকেন সঠিকভাবে তাহলে আট দশ দিন পরে আপনি বলবেন, উত্তম ভাই আপনার এই দেখানো যে প্রক্রিয়াটা করে আমি অপূর্ব রেজাল্ট পেয়েছি। আপনি জেনে রাখবেন এই ক্যাস্টর অয়েল কিন্তু অনেক এর মধ্যে অনেক হিলিং প্রপার্টিজ থাকে যা আপনার ব্যথা নিবারণ বা ব্যথা নাশক হয়ে থাকে। তা আপনি এই তেলটাকে যেখানে আপনি লাগান সুন্দর করে মালিশ করবেন। মালিশটা হতে হবে পাঁচ থেকে দশ মিনিট। তা আমি আমি আপনাকে যেটা বললাম এটা কিন্তু দিনের বেলায় আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এটা সুন্দর করে ভিডিওটা দেখুন, তারপরে অ্যাপ্লাই করুন। রাতে যে প্রলেপটা বানিয়েছি ওটা কিভাবে অ্যাপ্লাই করব তাতে আমি বলবো। তার আগে আমরা জেনে নিই আমাদের হাঁটুতে কেন ব্যথা হয়। আসলে আমাদের হাঁটুতে তখনই ব্যথা হয় যখন আমাদের হাঁটুতে হাঁটুর cartilage হয়ে যায় বা আমাদের গ্রিস কমে যায় বা আমাদের তখনই কিন্তু আমাদের এক কারণ হচ্ছে যখন ক্যালসিয়ামটা একেবারেই কমে যায়। আর ক্যালসিয়াম কমে যাওয়ার কারণ আমাদের প্রতিদিনের যে খাবার খায় সেই খাবারে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে না। আর আজকে আমি যে চারটি যেহেতু আমাদের খাবারে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম থাকে না, আর এই জন্য আমাদের হাঁটুতে ব্যথা হয়, গিরায় গিরায় ব্যথা হয়, আমাদের প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় এবং এই ব্যথা অসহনীয় হয়ে থাকে। তাই আজকে আমি যে চারটি খাবারের কথা বলবো, এতক্ষণ আমি আপনাদের বলেছি দুটো প্রলেপের কথা, এবার আমি চারটি খাবারের কথা বলবো। যে চারটি খাবার যদি আপনি প্রতিদিন বা নিয়মিত খেয়ে থাকেন তাহলে আপনাদের এই যে ব্যথা, বেদনা বা দুর্বলতা, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা জীবনে আর কখনো আসবে না। এর সাথে আপনার ডাইজেশনও ইমপ্রুভ হবে এবং আপনার ইমিউনিটি পাওয়ারও অনেক ইমপ্রুভমেন্ট হবে। দিনের বেলায় তো ক্যাস্টর অয়েল মালিশ করবেনই, সাথে রাতের বেলায় আপনি যে প্রলেপটা বানিয়েছেন এই প্রলেপটা আপনি সুন্দর করে বুঝুন কিভাবে লাগাবেন। রাতের বেলা শোয়ার সময়, শোয়ার আগে এটা করবেন। যে জায়গায় আপনার ব্যথা, ধরুন আপনার হাঁটুতে ব্যথা, সেখানে এই প্রলেপটা খুব মোটা বা পুরু করে একটু মোটা করে লাগাবেন। লাগানোর পরে একটু হালকা গরম করে নেবেন, যাতে মালিশটা খুব বেশি গরম করবেন না, স্কিন যাতে ঝলসে না যায়, হালকা যেটা আপনার সহ্য হয় এটা গরম করে সুন্দর করে মালিশ করবেন। মানে সুতির, তারপরে সুতির কাপড় দিয়ে সুন্দর করে ব্যান্ডেজ করবেন। আর যদি সুতির কাপড় যদি না দিতে চান, বাজারে অ্যাঙ্কুলেট পাওয়া যায়, সেটাও আপনাকে এখানে লাগিয়ে রাখতে পারেন। এর ফলে কি হবে, ওই যে গরম ভাবটা খুব সুন্দরভাবে এখানে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে গরম ভাবের জন্য। এবং সারা রাত যখন আপনি এটা রেখে দিবেন, সকালে ওটা খুলে ফেলবেন, খুলে সুন্দর করে নর্মাল জল দিয়ে আপনি ওটা পরিষ্কার করে নেবেন। আর যখন আপনি এই ভ্যারেন্ডার তেল বা ক্যাস্টর অয়েল তেলটা মালিশ করবেন, তখনই অবশ্যই আপনি পরের দিন সকালবেলা যখন সূর্য আপনার বারান্দা বা আপনার সকালের যে সূর্যটা থাকে ঘরে বা বাড়ির বেলকনিতে যেখানেই হোক না কেন, আপনি ওখানে বসে মালিশটা করবেন। এতে কি হবে, আপনার যে শরীরে ভিটামিন ডি এর অভাব থাকে সেটাও পূর্ণ হবে এবং ভিটামিন ডি যদি সঠিকভাবে থাকে আপনার শরীরে, তাহলে ক্যালসিয়ামটা কিন্তু অ্যাবজর্ব হবে। অনেক সময় ভিটামিন ডি যদি অভাব থাকে তার জন্য শরীরে ব্যথা হয় এবং অনেক সমস্যা দেখা দেয়। তাই আমি বলবো এই মালিশটা করার সময় অবশ্যই অবশ্যই আপনি আপনি রৌদ্র বসে করবেন, এটা হান্ড্রেডে হান্ড্রেড রেজাল্ট দিয়ে থাকবে আপনার। আমি এখন আপনি যে ভ্যারেন্ডার তেলটা দিনের বেলা যখন মাখাবেন কিভাবে করবেন আমি সেটা বলে দিচ্ছি। আপনারা ভ্যারেন্ডার তেল বা ক্যাস্টর অয়েল যখন মাখাবেন, ওটা সুন্দর করে আপনারা হাতে এভাবে ডলে নিয়ে প্রত্যেকটা আঙ্গুলে সুন্দর করে এভাবে মালিশ করতে থাকবেন। আর আপনাদের আমি বলে দিচ্ছি এই আকুপ্রেশার পয়েন্টগুলো হাতে কিভাবে চিনে নেবেন। প্রথমে বলি, আপনার যদি পায়ের কোনো ব্যথা হয়, ধরেন আপনি দুই পায়ে ব্যথা বা কোমরে ব্যথা, কোমরে বা হাত হাত যদি পায়ে ব্যথা হয় তাহলে মাঝে দুই আঙ্গুলে ঠিক এই সুন্দর করে এই দুই আঙুল সুন্দর করে আপনারা মালিশ করতে থাকবেন ওই তেল দিয়ে। আপনি ক্যাস্টর অয়েল বা ভ্যারেন্ডা দিয়ে খুব সুন্দর করে, এবং আপনি যদি হাঁটুতে ব্যথা হয় তাহলে এই জায়গায় সুন্দর করে মালিশ করবেন এই পয়েন্টে।
এবং যদি আপনার সাইটিকা ব্যথা হয়, অবশ্যই আপনার হাতের এই জায়গা এইভাবে সুন্দর করে এই জায়গা মালিশ করতে থাকবেন। আপনার হাতের তালুর উপর দিয়ে ঠিক সাইটিকা ব্যথা হলে এখানে মালিশ করতে থাকবেন, দুই হাতেই করবেন। আপনি দুই পাশের সমস্যা হলে, যদি পায়ের যে কোনো ব্যথা হলে এইখানে, আর যদি হাতের ব্যথা হয় তবে অবশ্যই দুই হাতে এইখানে এই পয়েন্টগুলোকে ম্যাসেজ করবেন। এবার তেল লাগাবেন, এভাবে ম্যাসেজ করবেন, তেল লাগাবেন, ম্যাসেজ করবেন। আর যদি ঘাড়ে ব্যথা হয় তাহলে অবশ্যই বৃদ্ধা আঙুলের এই জায়গা ম্যাসেজ করবেন দুই হাতে, এই জায়গায় পয়েন্ট তেল লাগিয়ে এভাবে সুন্দর করে পাঁচ দশ মিনিট ধরে তেল লাগিয়ে ম্যাসেজ করতে থাকবেন। ঠিক এভাবে আপনি যখন এই ম্যাসেজগুলো করবেন তখন আপনি পাঁচ থেকে দশ মিনিট করলে এই আকুপ্রেশার পয়েন্টগুলা আপনার শরীরে বিভিন্ন যে জয়েন্টে জয়েন্টে ব্যথাগুলা ওগুলা কিন্তু দূর হয়ে যাবে। আপনি যখন মালিশটা যেখানে সমস্যা সেখানে লাগাচ্ছেন, সাথে এই যে পয়েন্টগুলোতে লাগাচ্ছেন, আপনি এক সপ্তাহ করে দেখুন, আপনি অ্যামেজিং রেজাল্ট পাবেন। তখন বলবেন, উত্তম ভাই আপনার এই প্রক্রিয়াটা করে আমি অপূর্ব রেজাল্ট পেয়েছি। এবং আমি এটাও বলছি, যারা এই প্রক্রিয়াগুলো করেছে, যাদের নি রিপ্লেসমেন্ট করতে গিয়েছিল বা হাঁটু বদল করতে গিয়েছিল, তারা যদি এটা করতে যায় বা আমার এই ভিডিওটাতে করে, তার সেই ব্যথা, যে ব্যথা সহ্য করতে পারছে না, যে ব্যথা, সে ব্যথা আপনি অল্প যেদিন শুরু করবেন ওদিন থেকে আরাম বোধ করবেন। আপনি আজকেই শুরু করে দেখুন, আপনার এই প্রবলেম আজকের থেকেই দূর হতে শুরু করবে। এবার আমি খাবারের কথা বলবো। প্রথম যে খাবারটা সেটা হচ্ছে মোরিঙ্গা লিভস বা সজনের পাতা। এটা আমাদের দেশে সমস্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরে সব জায়গায় পাওয়া যায়। এই মোরিঙ্গা লিভস বা সজনের পাতা গুণ অপরিসীম। এটাকে আশ্চর্যকারী গাছ, ঔষধি গাছ বলা হয়। এটাকে আয়ুর্বেদিক শাস্ত্রে এর স্থান অনেক উপরে। তা আপনারা যদি পাতা প্রতিদিন ডায়েটে যুক্ত করতে পারেন, এই খাবারটা যদি আপনি রেগুলার খেতে পারেন, তাহলে আপনার শরীরে যে কোনো ব্যথা বেদনা বা আপনার যে পুষ্টির অভাব, ক্যালসিয়ামের অভাব, এটা দুধের চেয়েও বেশি ক্যালসিয়ামের মধ্যে থাকে। আপনারা প্রতিদিন যদি এটা নিয়মিত আপনি ডায়েটে রাখেন, আপনি এটাকে যদি পাশে যদি গাছ থাকে, সেই গাছ থেকে আপনি যদি পাঁচ থেকে দশটা পাতা ছিঁড়ে নিয়ে এসে সকালে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, ধুয়ে পরিষ্কার করে, তো তাও আপনার শরীরে প্রতিদিনের যে অভাব, পুষ্টির অভাব, সেটা দূর হয়ে যাবে। এর মধ্যে যে ভাইটামিন গুলো থাকে, ভিটামিন এ থাকে, ভিটামিন সি থাকে, যেটা আপনি একেবারে খুব সস্তায় পেয়ে যাবেন। এটা আপনি রেগুলার যদি খেতে পারেন, আপনার স্কিনের প্রবলেম দূর হবে, আপনার হার্টের হেলথ বা হার্টের স্বাস্থ্য ভালো থাকবে, আপনার চোখ ভালো থাকবে, আপনার চুল ভালো থাকবে, আপনার প্রতিদিনের যে খাবারের যে পুষ্টি উপাদান সব আপনি এই সজনে পাতা থেকে পেয়ে যাবেন। তাই আজই শুরু করুন এই খাবারটা খাওয়া। দ্বিতীয় সুপার ফুড হলো দুধের চেয়ে আট গুণ বেশি ক্যালসিয়াম পাওয়া যায় সেই খাবারটি, যার মধ্যে আছে ম্যাগনেসিয়াম, যার মধ্যে আছে জিঙ্ক, যে ইমিউনিটি বুস্ট করে। শুধু ইমিউনিটি বুস্টই না, আমাদের জিঙ্কের যে কোনো জিঙ্কের অভাব দূর করে থাকে আমাদের শরীর থেকে। এই যে খাবারটি, এই খাবারটির নাম তিল। এই খাবারটি আপনি সস্তায় আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আগের দিনে মানুষ এটাকে লাড্ডু বানিয়ে খেত, এনার্জি বাড়ায়, মাসলকে স্ট্রং করে, ইমিউনিটি বুস্ট করে। এটা লাড্ডু বানিয়ে খেতে পারেন, এটা আপনার বিকালবেলা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, ভেজে রাখতে পারেন, চিবিয়ে চিবিয়ে খেলেন, আপনি যদি পারেন, যদি খুব গরম লাগে আপনি ভিজিয়ে রেখে খেতে পারেন। এক চা চামচ তিল যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার যে সুপার ফুডটা আপনি পেলেন, এটা আপনার বাজারে যে কোনো কিনা খাবারের চেয়ে হাজার হাজার গুণ বেশি আপনি পুষ্টি এবং শারীরিক শক্তি, বুড়া বয়স পর্যন্ত আপনার হাড় ভাঙবে না, আপনার হাড় হবে মজবুত, আপনার হাড় আপনাকে thank you জানাবে এবং আপনি আজই শুরু করুন তিল খাওয়া এই সুপার ফুডটি। তৃতীয় সুপার ফুডটি হচ্ছে রাজগিরি বা মিলিট। এটা কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন অনলাইনে, আপনি যে কোনো সময় অর্ডার দিতে পারবেন। এটা যদি আপনি খাওয়া শুরু করেন, এটা খেলে আপনার ম্যাগনেসিয়াম অভাব দূর হবে, আপনি ক্যালসিয়ামের অভাব দূর হবে এবং শুধু তাই নয়, আপনার শরীরে খেলে নো অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ অনেক বেশি থাকে। আপনি এটা থেকে যদি আপনার রক্ত স্বল্পতা থাকে এটা দূর হবে। এটা আপনি যে কোনো সময় খেতে পারেন, আপনি এটা ভাতের মতো খেতে পারেন, এটা দিয়ে আপনি পাউডার বানিয়ে বা রুটি করে খেতে পারেন। তবে এটা প্র্যাকটিস শুরু করুন, আপনার শরীরে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম হবে ভরপুর এবং আপনি লাইফ টাইম খুব স্ট্রং থাকবেন। চার নম্বর সুপার ফুড হচ্ছে চিয়া সিড। এই যে চিয়া সিড, এটা কালো রঙের হয়ে থাকে, ছোট ছোট যে বীজটা, এটা আপনি বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা ভিজালে কিন্তু ফুলে যায়, তা অবশ্যই এক চা চামচ রাত্রে ভিজিয়ে সকালে সেবন করবেন। এটা যদি আপনি খাওয়া এটা যদি আপনি রেগুলার খাওয়া শুরু করেন, আপনি হার্ট হেলথ ভালো থাকবে, আপনার হার্ট আপনাকে thanks জানাবে, আপনি ক্যালসিয়ামের ভরপুর পাবেন, ক্যালসিয়ামের যে অভাব সেটা পূর্ণ পূর্ণ হবে। আপনি প্রতিদিন যদি এটা রেগুলার খান, আপনার ডাইজেশন ক্ষমতা বেড়ে যাবে। আপনি প্রতিদিন এটা খেলে আপনার শরীরের যে দুর্বলতা সেটা কাটতে শুরু করবে। এই ছোট্ট একটি খাবার আপনি রেগুলার আপনার ডায়েটে যুক্ত করুন, তাহলে দেখবেন সকালে খালি পেটে যদি খেয়ে থাকেন আর্লি ইন the morning, আপনি এটা খেলে আপনি রেজাল্টটা হাতে নাতে পাবেন, আপনার শরীর থাকবে সুন্দর এবং সুস্থ। এর সাথে আমি বলবো যে আপনাদের অবশ্যই অবশ্যই একটা প্রাণায়াম করতে হবে, যেটা আপনারা যদি প্র্যাকটিস করেন, শুধু খাবার খেলেই হবে না, আপনাদের প্রতিদিন প্র্যাকটিসগুলো করতে হবে। প্রাণায়াম অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি, দেখে নেবেন। তারপরে আমি আবার এই ভিডিওতে বলে দিচ্ছি, আমি চাই আমার ভিউয়ার্স যারা আছে তারা প্রতিদিন সুন্দর থাকুক, তারা ভালো থাকুক, তারা সুস্থ থাকুক এবং এই প্র্যাকটিসটা আমি যত থাকুক আপনাদের কানে বাজাতে থাকবো বা বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন এবং এটা রেগুলার প্র্যাকটিস করার চেষ্টা করবেন। কারণ আপনারা তো আমার ভিডিওটা দেখে বন্ধ করে দেন আর নিজে প্র্যাকটিস করেন না, অনেকে করেন অনেকে করেন না। তাই বলবো বায়ু প্রাণায়ামটা করা শুরু করবেন। যখন আপনি বায়ু প্রাণায়ামটা করবেন তখন আপনার মধ্যে কিন্তু হিলিং পাওয়ারটা বেড়ে যাবে, আপনার রন্ধ্রে রন্ধ্রে আপনার শ্বাস পৌঁছাবে। আপনি যখন এই প্রাণায়ামটা করবেন তখন আপনি সুন্দর করে বসবেন, স্ট্রেটে বসবেন, আকাশের দিকে হাতটা রাখবেন, উপর দিকে হাতটা রাখবেন। আপনি যে কোনো যে কোনো মুদ্রায় বসতে পারেন বা যে কোনো আসনে বসতে পারেন। আপনি মুদ্রা কিন্তু বায়ু প্রাণায়াম, আপনি যে কোনো আসনে বসতে পারেন বা বসে এটা স্ট্রেট থাকবেন, চেয়ারে বসে করতে পারেন। এই প্রাণায়ামটা যদি করেন তাহলে আপনি এবং আপনার যদি নীল দ্বারা বা আপনার যদি সিনাটা বা আপনার যদি স্পাইনাল কর্ড বা মেরুদণ্ড স্ট্রেট রাখেন, তাহলে আপনি প্রত্যেকটা নার্ভে আপনি বায়ু সঞ্চালন বেড়ে যাবে। আর প্রাণ সঞ্চালন যখন বেড়ে যাবে তখন কি হবে জানেন? তখন আপনাকে আমি আবার বলছি, সেখানে আপনি প্রত্যেকটা জায়গা বায়ু যখন সঞ্চালন শুরু হবে সেখানে ব্যাকটেরিয়া, ব্যাড ব্যাকটেরিয়া বা আপনার সেখানে কোনো রকম ভাইরাস পৌঁছাবে না। আর আপনি যখন যেখানে যে নার্ভটা বন্ধ হয়ে যায় সে নার্ভটা তখন কি হয়, সে নার্ভটা তখন বন্ধ হয়ে গেলে সেখানে ব্যাকটেরিয়া অ্যাটাক করে, সেখানে ভাইরাস অ্যাটাক করে, এই সেখান থেকে শুরু হয় আপনার রোগের উৎপত্তি। তা আমি বলি বায়ুক্রিয়াটা যখন আপনি করবেন বা বায়ু মুদ্রাটা যখন আপনি করবেন, এভাবে বসে থাকবেন অন্তত দশ পনেরো মিনিট করুন, তাহলে রেগুলার যখন প্র্যাকটিসটা করলে আপনি দেখবেন আপনি হিলিং পাওয়ার বেড়ে যাবে, আপনার রোগ মুক্তি বাড়তে শুরু করবে, আপনার মধ্যে দুর্বলতা কাটতে শুরু করবে, প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে। তা আমি বলি প্রতিদিন এই প্র্যাকটিসগুলো, ছোট ছোট প্র্যাকটিসগুলো করুন এবং ভালো থাকুন এবং শেয়ার করুন আরেকজনের, সে যাতে ভালো থাকে। আপনি ভালো থাকুন, সবাই ভালো থাকুক এবং সুস্থ থাকবেন, এই কামনাই করে শেষ করছি আজকে ভিডিওটা।